Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে তারিখ হচ্ছে পঁচিশ আগস্ট, আর আজকে আমি রয়েছি দেগঙ্গা থানার অন্তর্গত চাকলাধাম, যেটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান। আর এবারে হচ্ছে দুশো চুরানব্বইতম জন্মদিন। তো সেই কারণে এই চাকলাধামে অনুষ্ঠান হবে। অনেক মানুষ পুণ্যার্থী এসে এই লোকনাথ বাবার মাথায় জল ঢালবেন। তো সেখানেই আমার আজকে আমাদের ডিউটি। তো কত লোক হচ্ছে, কেমন হচ্ছে, বাইরে কি দোকান বসেছে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে থাকবে। দেখুন, এই হচ্ছে মন্দির, আর মাঝখানে দেখতে পাচ্ছেন ওই যে মাঝখানে মহাদেব, তার ডান পাশে রয়েছেন বিষ্ণু, আর তার বা পাশে রয়েছেন ব্রহ্মা। একদম মন্দিরের ছাদে ওনাদের তিনটে মূর্তি বানানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওই দিকে গেট, একদম ওই দিক দিয়ে ঢুকে এখান দিয়ে জল ঢালবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন মন্দির চত্বর খুবই ফাঁকা ফাঁকা লাগছে, কারণ পুণ্যার্থী এখন অবধি আসেনি, সব রাত্রে কিন্তু ঢুকবে। এটা হচ্ছে মন্দিরের মেন গেট। চলুন আপনাদের পুরো জায়গাটাই ঘুরিয়ে দেখিয়ে দিই, যেখান দিয়ে জল নিয়ে ঢুকবেন, কোথা দিয়ে বেরোবেন, মন্দির চত্বরটা কেমন দেখতে, সব কিছুই। এদিকে দেখুন, এদিকেই কিন্তু এন্ট্রি গেট। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেগঙ্গা ফাঁড়ি। ফাঁড়ির ঠিক অপোজিটেই ব্যারিকেড দেওয়া বাঁশের যে গেট বানানো হয়েছে, সেটাই হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। এখান দিয়ে জল নিয়ে একদম মন্দিরের পাশ দিয়ে উঠবেন, দেখতেই পাচ্ছেন।
এই দেখুন, আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। চলুন তাহলে একেবারে ব্যারিকেডের ভেতর দিয়ে যেখান দিয়ে মানুষ ঢুকবে সেখান দিয়েই আমি আপনাদের পুরো পরিষ্কারভাবে বলে দিই। সঙ্গে থাকুন ভিডিওতে।
দেখতেই পারছেন আমি একদম ব্যারিকেড দেওয়া যেখান দিয়ে পুণ্যার্থীরা মন্দিরে যাবেন সেদিক দিয়েই কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছি। এই ভিডিওতে আপনারা ভালোভাবেই দেখতে পাবেন। দেখুন, একটু পেছনে দেখিয়ে দিই, ওই যে হচ্ছে রাস্তা, আমি ওই দিক দিয়ে এসেছি, এইদিকে চলে যেতে হবে। দেখুন পুরো ব্যারিকেড বানানো রয়েছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। বাঁদিকের ব্যারিকেড দিয়ে ঢুকে গেলাম। দেখুন আবার বাঁদিকে দেখুন, এখানে অনেকগুলো ব্যারিকেড করা রয়েছে। এক নম্বর, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর। মানে হচ্ছে আপনি এদিকটা দিয়ে যাবেন, এটা দিয়ে আসবেন, আবার এটা দিয়ে যাবেন, এটা দিয়ে আসবেন। আচ্ছা, এই জায়গাটা বলে দিই, এখান দিয়ে আপনারা ঢুকবেন, এদিক দিয়ে যাবেন, আবার এদিকে আসবেন, এদিকে এসে আবার আপনাকে এদিক দিয়ে যেতে হবে, তারপরে আবার এটা দিয়ে এসে ওটা দিয়ে একদম ফাইনাল চলে যাবেন। পুরো যাতে অনেক লোক ধরবে সেইভাবে কিন্তু তৈরি করা হয়েছে।
দেখুন আবার এইভাবে উল্টো ব্যাকে যেতে হবে। এবার দেখুন আমি আবার এই ব্যারিকেডে ঢুকে যাব। দেখুন ঢুকে গেলাম এই ব্যারিকেডে। এবার সোজাসুজি এখানে যাব। এবারে হয়তো আবার এইটাতে হয়তো আসতে হবে আমাকে। দেখুন আমি ব্যারিকেডের তিন নম্বর ব্যারিকেডে ঢুকে গেছি। এবার আবার বাঁদিকে যাব। এটাই হচ্ছে লাস্ট ব্যারিকেড। আর এই রোটা এই দেখতে পাচ্ছেন, এটা কেন করা হয়েছে? এটা হচ্ছে এমার্জেন্সি, যার খুব সিরিয়াস ম্যাটার আছে তিনি কিন্তু এদিক দিয়ে অসুস্থ হয়ে যাবে, এদিক দিয়ে লাইন থেকে নিয়ে চলে যাওয়া হবে, সেই কারণেই।
এখন আমি আপনাদের ফাঁকা ব্যারিকেড দেখাচ্ছি, কিন্তু যখন ভিড় থাকবে তখন আপনাদের এই ব্যারিকেডটা দেখাবো।
দেখুন এবারে আমি একদম বেরিয়ে মন্দির চত্বরে চলে যাব। দেখুন চলে এলাম একদম মন্দির চত্বর, এখান দিয়ে আপনারা ঢুকবেন। এই যে এদিকে আবার একটা রেলিং আছে, এটাই হচ্ছে মন্দির। এই লোহার রেলিং দিয়ে আপনারা ঢুকে যাবেন একদম। আচ্ছা, ওই দিক দিয়ে ঢুকবেন আর এদিক দিয়ে বেরোবেন, বাইরের পথ লেখা রয়েছে। বেরিয়ে এটা হচ্ছে টোটালটাই বাইরে চলে যাচ্ছে, একদম এদিকে গিয়ে বাঁদিকে চলে যাবেন, তাহলে রাস্তা পেয়ে যাবেন।
তো ওটা কি বানিয়েছে ওখানে? ওইটা কি?
বিশ্রাম ঘর মনে হতে পারে।
তাই আগে ছিল নাকি?
আগে ছিল না, আগে ছিল, এবারে নতুন হয়েছে।
আচ্ছা, মন্দির থেকে বেরিয়ে যদি আপনার ডান দিকে আসেন, ওই যে নীল দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বিশ্রাম ঘর। মানে অনেক দূর দূর থেকে মানুষ আসে তো, হেঁটে আসেন, তো তারা ওইখানে বিশ্রাম নিতে পারেন। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই, এটা আগে ছিল না, এবছরই নতুন। লোকাল যারা আছে তারাই বললেন। আর এই যে বস্তাগুলো রাখা দেখছেন, এই বস্তার ভেতরে জল প্রচুর আছে। এই দেখুন এখানে জল, এগুলো এখানেও আছে জলের ব্যবস্থা, প্রচুর জলের বস্তা রয়েছে। এই যে হচ্ছে বিশ্রাম ঘর, দেখে নি এটা। এবছরই এটা নতুন হয়েছে, এতদিন কিন্তু ছিল না। পুরো কিন্তু পাথর বসানো, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। এখানে বসারও জায়গা রয়েছে, এখানে আপনার শুতেও পারেন। পুরো উপরে অ্যাডভেস্টার দেওয়া, ফ্যান আছে, টিউবলাইট, ফ্যান, দারুণ করেছে, দারুণ। আচ্ছা, এদিকে আবার বাথরুমও আছে অনেক, টয়লেট ল্যাট্রিনের পুরো ব্যবস্থা রয়েছে এখানে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। উপরে ট্যাঙ্কিও রয়েছে, জলের অভাব হবে না। এখানে হ্যান্ডপাম্প। শুধুমাত্র জায়গাগুলো একটু নোংরা, বৃষ্টি হলে এগুলো কিন্তু পুরো জল হয়ে যাবে।
এগুলো একটু পরিষ্কার করা দরকার আছে, একদমই কিন্তু নোংরা হয়ে রয়েছে চারিপাশে, দেখতেই পাচ্ছেন। এই যে হচ্ছে বিশ্রামাগার। এবার আমি এদিক দিয়ে চলে যাব, মানে এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে এসে রাস্তাটা কিভাবে ধরবেন আপনারা সেটাই দেখাবো, চলুন। আচ্ছা, আবার থেকে বলে দিই, এইখান দিয়ে আপনারা বেরোচ্ছেন, বেরিয়ে কিন্তু আবার এইদিকে হচ্ছে এক্সিট, পুরো রাস্তায় চলে যাবেন, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই, চলুন। আর এইদিকে গেলে তো বিশ্রামাগার বলেইছি,
মন্দির থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা রাস্তার দুধারে প্রচণ্ড দোকান বসেছে দেখতেই পাচ্ছেন, সেগুলো থেকে কেনাকাটা করতে পারবেন। প্রস্তুতি সবে চলছে, দোকানঘাট বসছে, দেখুন বাঁদিকে ডান দিকেও বসছে, অলরেডি ডান দিকে কিছু দোকান বসেও গেছে। এরা আজকেই দুপুরের মধ্যে কিন্তু সব দোকানই খুলে দেবে।
সামনেই রয়েছে রাস্তা, ওই রাস্তা দেখিয়ে দিই আপনাদের, চলুন। এই যে দেখতে পাচ্ছেন একদম মেন রাস্তায় চলে এলাম। আবার বাঁদিকে গেলে হচ্ছে মন্দির, দেখুন এইদিকে চলে যাব, একদম সোজা হচ্ছে আবার মন্দির। আচ্ছা, এইদিকে দোকানপাট খোলেনি, এদিকে খুলেছে, সেগুলো দেখে নিন। খাবারের দোকান আছে, এটা একটা এমার্জেন্সি এক্সিট গেট। দেখুন একদম মন্দিরের সামনে চলে এলাম। আর এই ডান দিকে এটা দেখছেন, এগুলো হচ্ছে পার্কিং, এগুলো ফ্রি পার্কিং, মানে টাকা দিয়ে পার্কিং নিতে হয় এখানে। দেখুন মন্দির চত্বরে মন্দিরের গেটের সামনে চলে এলাম আবার।
সামনে যে মিষ্টির দোকানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মিষ্টির দোকানে প্রত্যেক বছর আমাদের সকালের টিফিন কুপনের মাধ্যমে দেওয়া হয়। মানে আমরা কুপন দিই আর আমাদের খাবার দেয়, মানে টিফিন দেয়। এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের তিন বেলার খাবারের কুপন। আবার মন্দির চত্বরে চলে এলাম, আর এনারা দেখছেন কিছু করছেন। এনাদের পরিচয়টা একটু আপনাদের দিয়ে দিই। এনারা হচ্ছেন ডিস্ট্রিক্টের বম স্কোয়াড এবং ডগ স্কোয়াড, একসঙ্গে এনারা সার্চ অপারেশন করছেন। যেহেতু এই মন্দির কিন্তু পৃথিবী বিখ্যাত, সেই কারণে এখানে লক্ষ লক্ষ মানুষের প্রত্যেক বছর এই জন্মাষ্টমীতে প্রচুর ভিড় হয়। সব ধর্মের মানুষই নিজেদের মনোকামনা পূরণের জন্য এখানে আসেন। তাই কোনো রকম নাশকতামূলক কাজ সম্পন্ন যাতে না হয় সেই কারণে কিন্তু এনারা এনাদের অপারেশন চালিয়ে যাচ্ছেন সেই নাশকতামূলক কাজটাকে ব্যর্থ করার জন্য। দেখতেই পারছেন খুব সুন্দর এনারা এনাদের কাজ করছেন। একটু দেখিয়ে দেবো আপনাদের এনারা কতটা দক্ষতার সঙ্গে এই কাজগুলো করছেন। এবারে আমি আপনাদের যে মন্দিরে পুণ্যার্থীরা জল ঢালছেন বা ঢালবেন সেই মন্দিরটা খুব ভালোভাবে আপনাদের দেখিয়ে দেব। চলুন। দেখতেই পারছেন মন্দিরের গায়ে কত সুন্দর সুন্দর কারুকার্য করে ভগবানের চিত্র আঁকা। দেখুন শিবের চিত্র কত রকমের।
এবারে চলে যাব মন্দিরের দোতলায়। দোতলায় কিছু ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, সেগুলো একটু দেখে নেব, চলুন।
দেখতেই পারছেন মন্দির থেকে নেমে যাচ্ছি, এবারে চলে যাব মাঠে। দেখুন মাঠের এখানে এসেছি আর অনেক কিন্তু অনেক মানুষজন পুজো দিতে এসেছেন। এনারা কিন্তু জল ঢালছেন না, এমনি পুজো দিয়েই এনারা বাড়ি চলে যাবেন। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এর পরের পার্ট টুতে আপনারা জল ঢালার যে মানুষজন লাইন দিয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন, আর দোকানপাট আমি আপনাদের দেখিয়ে দেবো। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট পার্টে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।